এদের মূলত অভিযোগ যে উত্তম সর্দার এবং শিবু প্রসাদকে গ্রেপ্তার করতে হবে।
অভিযোগ যা আছে সেগুলো সমস্ত দিকটা আমরা খতিয়ে দেখবো, যেটা জেনুইন হয় সেটাই।
আমি বলবো মানুষের এত ক্ষোভ, যেই দুজন অভিযুক্তর কথা বলা হচ্ছে সেই দুজন অভিযুক্তকে আপনারা গ্রেফতার করতে পেরেছেন?
যাদের নামে অভিযোগ করেছে এবং যারা জেনুইনলি ইনভলভ আছে তাদের নামে অভিযোগ হোক বা না হোক, আমরা জেনুইন লোককে অ্যারেস্ট অবশ্যই করবো এবং সেই সমস্ত লফুল অ্যাকশন।
এই যে দুজনকে গ্রেপ্তার করা, সেটাকে
গতকালকে ঘটনার পর আমরা জানি 3টি এফআইআর হয়েছে মোট, এবং তাতে গ্রেপ্তার কজন হয়েছে এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত
কাদের অভিযোগের ভিত্তিতে?
মূলত গ্রামবাসীর অভিযোগ এবং পুলিশের যে অভিযোগটা ছিল, পুলিশ সুমোটো কমপ্লেন করেছে, তার বিষয়ে আমরা
উত্তম সর্দারকে গ্রেপ্তার হয়েছে। উত্তম সর্দার
না,
আটক করা হয়েছে।
আর
পুলিশ সর্দারকে আটক হয়েছে।
আটক হয়নি। উত্তম সর্দার অসুস্থ ছিল, তাকে আমরা রেস্কিউ করেছিলাম, ট্রিটমেন্টের পরে যা ব্যবস্থা নেওয়া হয় সেটা আমরা এখন এত কিছু বলতে পারবো না।
উনি এখন কোথায় কিছু না, যেহেতু আপনারা রেস্কিউ করেছিলেন তাহলে
আমরা রেস্কিউ করার পরে তার লফুল অ্যাকশন যা নেওয়া হয়েছে হয়েছে, ফার্দার তার কোথায় কি আছে সেটা সব বলা সম্ভব নয়।
গতকাল শাহজাহানকে
আমরা এটা জানি না, এটা বড় কোশ্চেনই না। যারা এই গন্ডগোলে ছিল তারাই অ্যারেস্ট হয়েছে, পুলিশ জেনুইন লোককে অ্যারেস্ট করেছে। একই কথা আমি অনেকবারই বলেছি। অবশ্যই গ্রামবাসীদের করা অভিযোগ এবং ভিত্তি করে করা হয়েছে,
উত্তমকে একটাই প্রশ্ন, উত্তমকে আপনারা এসপি করলেন, ট্রিটমেন্টের ব্যবস্থা করলেন, তার বিরুদ্ধেই গ্রামবাসীদের অভিযোগ, তারা অথচ
তার বিরুদ্ধে কোনো রকম ভাবে অভিযোগ নেই। এটা আমরা এত কিছু ডিসক্লোজ করছি না, ইনভেস্টিগেশন চলছে,
অভিযোগ কার আছে? উত্তমের তিনটে কেস কার আছে?
এত কিছু ডিসক্লোজ করছি না। একই কোশ্চেন আপনি বারবার করে যাচ্ছেন, অন্য কোশ্চেন।
আদিবাসী সেটা জেলা পরিষদ জিতেছে, ওখানকার অঞ্চল সভাপতি। এখন ওখানে উত্তম সর্দার আদিবাসী, এবং আমি যতটুকু শুনেছি যে হয়তো 8-10 জন আদিবাসী পরিবার হয়তো টাকা পায়নি, লিস্ট টাকা পায়নি। জমি দখল এইসব কথা সম্পূর্ণ ফালতু কথা, কারণ মানুষ তারা স্বেচ্ছায় দিয়েছে ফিশারি করতে। এখন লিস্ট টাকা যেভাবে হোক, ব্যবসায় লস হোক লাভ হোক জানি না, সে দিতে পারেনি। এখন আদিবাসীর নাম করে কিছু টিআরপি বাড়ানোর জন্য কিছু মিডিয়া এটা প্রচার করছে। এখানে যারা কালকে যেসব দুষ্কৃতী ছিল, যেসব মানুষ ওই ঘটনায় জড়িত ছিল, Sandeshkhali সিসিটিভি ক্যামেরা আছে সমস্ত জায়গায়, সেই ফুটেজগুলো দেখলেই বোঝা যাবে কারা ছিল ওখানে।
কারা প্রকৃত প্রথম সারির নেতৃত্ব দিয়েছে, যারা বিজেপির প্ররোচনায় এই কাজটা করেছে, সেই সমস্ত কিছু দুষ্কৃতীকে চিহ্নিত করুক পুলিশ প্রশাসন, দেখবেন এই কাদের দ্বারা এই মুভটা হয়েছে বোঝা যাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।